সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী এক দশমিক একের পাঁচ এবং ছয় নাম্বার এই দুটো অঙ্ক। পাঁচ নাম্বার আমাদের বলছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, আর ছয় জানতে চেয়েছি এটার সাথে কোন সংখ্যাটা যোগ করলে সে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। মোটামুটি একই রকম, একটু ভিন্নতা আছে। তো আমরা প্রথমে পাঁচ নাম্বার করি, তারপর ছয় নাম্বার দিকে আগাই। সমাধান পাঁচে মানটা কত দেওয়া আছে? চার হাজার ছয়শো উনচল্লিশ। এই যোগ এবং বিয়োগের নিয়মগুলি আমাদের করতে হবে ভাগের নিয়মে। ভাগের নিয়ম আমরা যেভাবে বর্গমূল নির্ণয় করা শিখছিলাম, আমাদের ওই প্রসেস এখানে ইউজ করা লাগবে। আমরা দুই নাম্বার ক্লাসে বুঝাইছি, তো আমরা এখন দেখি এটা কিভাবে করতে হইব। আমরা দুই নাম্বার ক্লাসে যদি কইরা থাকি তাহলে আমরা জানি আমাদের ভাগের নিয়মে প্রথমে পেছন থেকে দুইটা দুইটা করে নিয়ে জোড়া তৈরি করতে হয়। এই যে দুইটা ঘর নিয়ে একটা জোড়া তৈরি করছি, এই দুইটা ঘর নিয়ে আরেকটা জোড়া তৈরি করছি। ভাগ দিতে হবে এই দিকটা থেকে। এখানে আছে ছেচল্লিশ, আমরা এখানে শুধু বর্গাকারের সংখ্যাগুলি নিতে পারি, যেমন একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, এইরকম বর্গাকারে যে সংখ্যাগুলো সাজানো যায় তাদের শুধু নিতে পারবো। তাইলে এখানে আছে আমাদের ছেচল্লিশ, আমরা যদি ছয়ের বর্গ নেই কত হইব ছত্রিশ, আর যদি সাতের বর্গ নেই তাইলে হইব উনপঞ্চাশ। আমরা বেশি নিতে পারবো না, উনপঞ্চাশ মানে সাতেরটা যদি নেই তাহলে কত হয়ে যায় উনপঞ্চাশ, তাহলে এটা নিতে পারবো না, আমাদের নিতে হইব এটা। তাহলে আমরা নিলাম কয়বার? ছয়বার। এখানে কত হইল ছত্রিশ। এখানে আরেকটা দাগ দেব, ছয়ের দ্বিগুণ এইখানে বসাও, ছয়ের দ্বিগুণ কত বারো, আর এখানে বিয়োগফল লেখো, ছয় আছে ছয় হইব, শূন্য হইলে তিন আছে চার হইব, এক হইলে। উপর থেকে একটা জোড়া নামাও। এখন এখানে আছে বারো, তো লিখলাম বারো। বারো এর সাথে তুমি যত বসাইবা, ধর তুমি পাঁচ বসাইছো, তাহলে পুরো জিনিসটার গুণও দিতে হবে পাঁচ দ্বারা। আমরা এখানে কত পাইছি? ছয়ের দ্বিগুণ এখানে বসাইছে কত হয়েছে বারো। বারো এর সাথে যদি আমরা পাঁচ বসাই গুণও দিতে হবে পুরোটারে কত ধারা? পাঁচ ধারাই। তো একটু গুণ দিয়ে দেখি কত হয়, পাঁচ পাঁচা পঁচিশ, দুই রইল, পাঁচ দোগুণে দশ, হাতের দুই বারো, হাতে রইল কত এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়। এইখানে আছে আমাদের এক হাজার উনচল্লিশ, কিন্তু পাঁচ দিয়ে দিলে হয় ছয়শো পঁচিশ, তাহলে আরেকটু বাড়াই। এবার আমরা সাত দিয়ে দিই, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে রইল কত চার, সাত দোগুণে চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোর আট, হাতে রইল এক, সাত থেকে সাত আর এক আট। কাছাকাছি হয়েছে কিন্তু আরেকটু বাড়া যেতে পারে। তাহলে এবার আমরা আট দিয়ে ট্রাই করি। আট নিলাম, তাহলে গুণও দিতে হবে কত ধারা? আট ধারা। গুণ দেই, আট আটা চৌষট্টির চার, হাতে রইল ছয়, আট দোগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই, হাতে রইল আবার দুই, আট একে আট, আর এখানে আছে কত দুই, হইল দশ, এক হাজার কত চব্বিশ। তাহলে খুব কাছাকাছি হয়ে গেছে, বুঝাই যেতেছে নয় দিয়ে দিলে বেশি হয়ে যাইব। তাহলে আমরা কয়বার নিতেছি? আটবার। এইখানে আমরা আট লিখবো, মনে করি আমরা উপরে অবশ্যই আট লিখবো, কারণ এইটাই মূলত আমাদের অ্যান্সার। তারপরে এখানে আমরা কত পাইছি লেখা দেই এক হাজার চব্বিশ।
চার আছে নয় হইব কত হইলে? পাঁচ হইলে, দুই আছে তিন হইব এক হইলে, বাকি সব মিলা গেছে। তাহলে আমরা এখানে ভাগশেষ পাইছি পনেরো, মানে এটার নিঃশেষ বিভাজ্য যায়নি, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা না। এটা কি সংখ্যা না? পূর্ণবর্গ সংখ্যা না, তারা বইলেই দিছে। এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? ভাগশেষ পনেরো, মানে এই মানটা যদি পনেরো কম হইতো, এখানে যত আছে তার থেকে যদি কত কম হইতো? পনেরো কম হইতো, তাইলে এটার আমার পুরোপুরি বর্গমূল আকারে সাজানো যেত। ঠিক আছে, তো আমরা এবার আমাদের অ্যান্সার লিখি। আমাদের অ্যান্সার হইব এই যে পনেরো, কিন্তু একটু সাজাই গুছাই লিখি। এখানে ভাগশেষ আমরা কত পাইছি? ভাগশেষ পনেরো, এই যেটা পনেরো পাইছি। সুতরাং সুতরাং এই সংখ্যাটা যদি পনেরো কম হইতো, তো লিখতে আছে সুতরাং প্রদত্ত সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে, তারা যেভাবে জানতে সেভাবে বলতেছে, একটি পূর্ণবর্গ সংখ্যা হতো, বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো, পূর্ণবর্গ সংখ্যা হতো। তাইলে আমাদের প্রদত্ত উত্তর কোনটা? এই যেটা। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি পনেরো। ব্যাস, এইটাই হইতেছে আমাদের উত্তর। আমাদের পাঁচ নাম্বার হইলো, এই নিয়মে আমরা ছয় নাম্বার কমপ্লিট করি। ছয় নাম্বার, ছয় নাম্বারে কি মান দেওয়া আছে এটা একটু তুলি আমরা। পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে এটা জানতে চেয়েছে। তো আমরা পেছন থেকে আবার জোড়া তৈরি করি, কারণ এটাও ভাগের নিয়ম। যোগ বলুক বা বিয়োগ বলুক যাই বলুক আমাদের হইব ভাগের নিয়ম, আর গুণ আর ভাগ বললে কার নিয়ম হইব? মৌলিক উৎপাদকের নিয়ম। তো দেখি এখানটাতে আমরা এখানে আছে ছাপ্পান্ন, আমরা জানছি আমাদের কেমন মান নিতে হইব বর্গাকারে যাদের সাজানো, যেমন সেভেন এর স্কোয়ার কত, সাতের স্কোয়ার হইতেছে উনপঞ্চাশ, আটের স্কোয়ার কত চৌষট্টি। তাহলে আমাদের সাতেরটা নিতে হইব, কারণ আটেরটা নিলে বেশি হয়ে যায়। তো এখানে লিখলাম আমরা সাত, এখানে হয়ে গেল কত উনপঞ্চাশ, দাগ দিলাম, সাতের দ্বিগুণ এখানে লিখে ফেলো কত চোদ্দ। এখন বিয়োগ করি নয়, উপরেরটা ছয়, তাহলে এটার কত ধরতে হইব ষোলো, নয় আছে ষোলো হইব কত হইলে সাত হইলে, উপরের জোড়াটা নামাও শূন্য পাঁচ, চোদ্দ, এটার সাথে কিছু একটা বসাও, ধরো দুই বসাইলাম, তাহলে গুণ করতে হইব কত ধারা দুই ধারা, দুই দোকানে চার, চার দোকানে হইলো আট, দুই একে দুই, এটা হচ্ছে সাতশো, এটা হচ্ছে দুইশো, আরো তাহলে বাড়ানো যায় তো বাড়াই, তিন দিয়ে দেই, তিন তিরিকা কত হইল নয়, তিন চারা বারো, দুই হাতে রইল এক, তিন একে তিন, আরেক কত চার হইল। এবার একটু বেশি বাড়াই, কত দিছি তিন দিয়ে দিছি, এখানে সাতশো, আর এক বাড়াই দেখি চার দিয়ে দিলাম, চার চার ষোলোর ছয়, হাতে রইল এক, চার চার ষোলো আর এক সতেরো সাত, হাতে রইল আবার এক, চার একে চার আর এক কত পাঁচ, পাঁচশো হয়েছে। আমরা কাছাকাছি আইসা পড়ছি। এবার পাঁচ দিয়ে দিতেছি, পাঁচ দিয়ে দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে রইল দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, হাতে রইল আবার দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, এখানে কত হয়েছে সাতশো পঁচিশ। তাইলে দেখা গেল আমাদের কোনটা নিতে হইব, চারেরটা নিতে হইব। পাঁচেরটা নিতে গেলে কত হয়ে যায় সাতশো পঁচিশ, মানে বেশি হয়ে যায়। বেশি হলে তো আমাদের কাজ হইব না, আমাদের কাছাকাছি নিচেরটা কোনটা আছে ওটা নিতে হইব। তাইলে এটা বাদ গেল, নিতে হইব আমার কতটা, চারেরটা। এইখানেও চার লিখো মনে কইরা, এই উপরও চার লেখা দাও, আর যে গুণফলটা এটা এইখানে লেখো পাঁচশো ছিয়াত্তর। ছয় আছে, এটা কত পাঁচ, তাহলে এটা পনেরো ধরতে হইব, ছয় আছে পনেরো হইব, নয় হইলে হাতে রইল এক, এটা হয়ে গেল আট, আট আছে দশ হইব কত হইলে দুই হইলে, হাতে রইল আবার এক ছয়, সাত হইব কত হইলে এক, তাহলে কত পাইছে একশো উনত্রিশ। যদি এই সংখ্যাটা একশো উনত্রিশ কম হইতো তাইলে এটার পূর্ণবর্গাকারে সাজানো যেত। এটা হইতেছে আমাদের পাঁচের নিয়ম। কিন্তু আমাদের কাছে এবার কিন্তু বিয়োগের কথা বললে, এবার আমাদের কি বলছে, যোগের কথা বলছে। এখানে আমরা ভাগফল পাইছি কত, চুয়াত্তর পাইছি। এর অর্থ হইতাছে চুয়াত্তরের যে বর্গটা, চুয়াত্তরের বর্গ করলে যে রেজাল্টটা বের হয় ওইটা থেকে এই মানটা একশো উনত্রিশ কি আছে, বেশি আছে, ঠিক আছে। কিন্তু আমাদের তো যোগ করতে বলছে, তাইলে আমাদের প্রথম কাজ হইতাছে আমরা চুয়াত্তরের বর্গ দিয়ে কাজ করতে পারবো না, আমাদের নিতে হবে পঁচাত্তরের বর্গ। কত এর বর্গ, পঁচাত্তরের বর্গ। কিন্তু একটু লেখার প্রসেসটা কিভাবে ওইটা একটু বলে দিতেছি। তো আমরা একটু লিখতেছি এখানে ভাগশেষ একশো উনত্রিশ। তাইলে যদি আমরা বর্গমূলটা খুঁজতে যাই, বর্গমূল হবে চুয়াত্তর দিয়ে কাজ হইতাছে না, কারণ চুয়াত্তরের বর্গটা থেকে এই মানটা, এই যে আমাদের এই মানটা একশো উনত্রিশ বেশি আছে, তাইলে চুয়াত্তরের পরের যে সংখ্যাটা আছে ওইটার বর্গ আমাদের খুঁজতে হইব। তাইলে আমরা লিখতেছি বর্গ হবে চুয়াত্তর থেকে এক বেশি, চুয়াত্তরের সাথে কত বাড়াই দিবা এক। যোগের নিয়ম বলে প্রসেস হইতাছে এটা, এইখানে যে মানটা পাইবো ওই মানটা লিখবা, তার সাথে এক বাড়াই দিবা, তাহলে এটা কত হইলো পঁচাত্তর। এবার পঁচাত্তরের বর্গ বের করো, পঁচাত্তরের বর্গ পঁচাত্তর গুণ পঁচাত্তর, এখানে একটু আমরা পঁচাত্তর পঁচাত্তর গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাউন্ন, পাঁচ সাত পাঁচ বারোর দুই, হাতে রইল এক, তিন চার পাঁচ, হাতের এক, ছয় হইল, আর এখানটাতে আছে পাঁচ। কত পাইলাম আমরা পাঁচ হাজার ছয়শো পঁচিশ।
যদি মানটা এইরকম হইতো তাইলে তার আমরা বর্গমূল করলে কত পাইতাম? পঁচিশ পাইতাম। কিন্তু মানটা এরকম দেওয়া আছে, তাইলে এইটা বড় এইটা ছোট। যদি আমি এই সংখ্যাটার এইরকম বানাইতে চাই, এটা হইতেছে ছোট সংখ্যা, এটা যদি আমি এরকম বানাইছি তাহলে আমার কিছু একটা যোগ করা লাগবে। আর আমাদের বলছে কিছু একটা যোগ করতে, ক্ষুদ্রতম সংখ্যা কত যোগ করলে পূর্ণবর্গ হবে, তাহলে আমরা বের করি। সুতরাং আগে লিখি যোগ করতে হবে, আগে আমরা প্রথমে কি লিখে নিতেছি? যোগ করতে হবে, যোগ করতে হবে পাঁচ ছয় দুই পাঁচ, পাঁচ হাজার ছয়শো পঁচিশ বিয়োগ এই উপরেরটা পাঁচ হাজার ছয়শো পাঁচ। বিয়োগ ফলটা বের করি, পাঁচ আছে পাঁচ হইব শূন্য হইলে, শূন্য আছে দুই তাহলে দুই বসাইলাম, ছয় আছে ছয় হইব শূন্য হইলে, পাঁচ আছে পাঁচ হইব শূন্য হইলে, তাহলে কত পাইছি আমরা বিশ। তাইলে এইটাই হইতেছে আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটা, যেটা যোগ করলেই এই মানটা একটা পূর্ণবর্গ সংখ্যা হইতো। তো লিখতেছি নির্ণেয় নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা কত? বিশ। ব্যাস, এটাই আমাদের উত্তর, কমপ্লিট।